ত্রয়োদশ_জাতীয়_সংসদ এবং গণভোট উপলক্ষে আমরা জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের বাইরের যে ফোর্স এবং আমাদের লোকাল যে ফোর্স, জেলা পুলিশের ফোর্স, এদের ব্রিফিং অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই ব্রিফিংয়ে আমরা আপনাদের বলছি যে আমাদের আগামী আজকে থেকেই আমাদের ডিপ্লয়মেন্ট যে কার্যক্রম শুরু হয়ে যাবে। মোবাইল পার্টি সন্ধ্যার পর থেকেই প্রত্যেকটা ইউনিয়নে একটা করে মোবাইল পার্টি থাকবে 1:5। এবং আপনারা জানেন যে এই পার্টিটা আগামী 14 তারিখ পর্যন্ত কন্টিনিউ করবে। কোনো এলাকায় দায়িত্বপ্রাপ্ত মোবাইল পার্টি যদি ওই এলাকায় কোনো ইনসিডেন্ট ঘটে বা ইনসিডেন্ট না ঘটলেও তারা রাউন্ড the clock 24 ঘন্টায় ডিউটি করতে থাকবে এবং এইটা আমাদের এটা 14 তারিখ পর্যন্ত চলতে থাকবে। পাশাপাশি আপনারা জানেন যে আমাদের স্ট্রাইকিং ফোর্স থাকবে প্রত্যেকটা থানায় একটা করে, এবং কিউআরটি, আমরা কুইক রেসপন্স টিম, যেটা ইলেকশনের বাইরেও যদি কোনো ঘটনা ঘটে সেগুলার রেসপন্সের জন্য একটা করে টিম থাকবে। এছাড়া আমাদের কেন্দ্রে আমরা জানেন যে দুইজন এবং একজন করে আমরা দিতে পেরেছি। আমাদের যে 776টা কেন্দ্র আছে এর মধ্যে গুরুত্ব বিবেচনায় আরও নতুন সংযোজন যেটা, সেটা আপনারা জানেন যে 110টি গুরুত্বপূর্ণ আমাদের যে কেন্দ্র আছে এর মধ্যে আমরা বডি অন ক্যামেরা দিতে পারবো 110টি অনলাইন এবং 266টি অফলাইন ক্যামেরা। যেই ক্যামেরায় স্টোরেজ থাকবে, এটা প্রতিদিনেরটা রেকর্ড হবে, প্রতিদিনই স্টোরেজ হবে। আমাদের কাছে সেই রকম ব্যবস্থা আছে। যদি কোনো সমস্যা আমরা মনে করি তাহলে ওইখান থেকে আমরা তো ভিডিও ফুটেজ দেখে আইনানুগ ব্যবস্থা নেব। আর অনলাইন যেটা, সেটা ভোটের দিন শুধু না, এখন আমাদের লোকজন যখন ডিউটি করতে থাকবে, এটা যতক্ষণ সে ডিউটিতে থাকবে ততক্ষণ অনলাইন ক্যামেরা চলতে থাকবে এবং এটা ক্লাউডে চলে যাবে। এখানে আমাদের লোকজন আর ভোটের দিন 7:30 থেকে শুরু করে একদম ভোট শেষ না পর্যন্ত এই ক্যামেরা অনলাইন এবং অফলাইন আমাদের চলমান থাকবে। এই মূলত বিষয়। আমাদের মোট নির্বাচনে 1890 জন আমাদের ডিপ্লয়মেন্ট থাকবে। এই 14 তারিখ পর্যন্ত আমাদের এই ডিপ্লয়মেন্টটা থাকবে। আমরা চাই যে সুষ্ঠু, সুন্দর এবং অবাধ নিরপেক্ষ ভোট করার জন্য আমাদের লোক নিরলস কাজ করে যাচ্ছে। আগামী দিনগুলোতেও আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। আমরা চাই একটা উৎসবমুখর পরিবেশে ভোটটা হোক। প্রার্থী, যেই প্রার্থীকে জনগণ ভোট দিবে তারাই জিতে আসবে। এবং এখন পর্যন্ত আমরা জানি যে পরিস্থিতি ভালো আছে এবং আগামী দিনেও নির্বাচন এবং নির্বাচন পরবর্তী দিনগুলো ভালো থাকবে এই প্রত্যাশা করছি। এবং জনগণকে আমরা আহ্বান করব যে তারা ভোট কেন্দ্রে আসবে এবং উৎসবমুখর পরিবেশে ভোট দিবে। সবার প্রতি শুভেচ্ছা থাকলেও ধন্যবাদ। এইটা একটা বিষয় আপনাদের বলি, সেটা হলো যে কোনো কেন্দ্রে যেখানে আমাদের বডি অন অনলাইন ক্যামেরা আছে বা অফলাইন ক্যামেরা আছে, সেইখানে যদি আমাদের কোনো ঘটনা ঘটে, ও আমাকে বলা লাগবে না, ও শুধু ওদের SOS বাটনটা প্লেস করলেই আমি বুঝতে পারবো যে আমার ওই কেন্দ্রে অ্যাটেনশন দিতে হবে। আমার কনসার্ন যে নিকটস্থ পার্টি থাকবে, সে সেখানে পৌঁছে যাবে এবং সমস্যাটা সমাধান করেই কন্ট্রোলকে আবার জানাবে। আমাদের আপনারা জানেন যে বিজিবি স্ট্রাইকিং ফোর্স থাকবে, আনসারের থাকবে, বাংলাদেশ আর্মির আছে, বাংলাদেশের পুলিশের একটা ইউনিট, র্যাবের থাকবে, সবাই মিলে আমরা সমন্বয় করে কাজ করব।
আচ্ছা, আপনাদের স্ট্রাইকিং
সব বাহিনী মিলাইছে।
না, সকল বাহিনীর এই তথ্য আমি আপনাদের দিতে পারবো না, কারণ এখনো আমরা তাদের প্ল্যানগুলো সব পাইনি। আমাদের মোট 1890 জন থাকবে। হ্যাঁ হ্যাঁ,
পুরো জেলায়, পুরো
একটা রিকোয়েস্ট
পুরো
জেলায়
আছে,
পুরো পুরো জেলাতে।
1800।
একটা রিকোয়েস্ট আছে আপনাদের সাথে
হ্যাঁ, এইরকম কোনো তথ্য যদি আপনাদের কাছে থাকে যে কোনো কেন্দ্রে ভোট নিয়ে কোনো অনিয়ম হচ্ছে, আপনারা একটু আমাদেরকে জানালে আমরা অফিসার পাঠায় সেইটা তদন্ত করে আপনাদের কাছে একটা রিপোর্ট দিয়ে দিব, যাতে এই নিয়ে মানে একই বিষয় নিয়ে অনেকগুলো ফোন রিসিভ করতে না হয় বা ওই অ্যাটেনশন দিতে যেয়ে আরেক জায়গায় আমার ঘাটতি না হয়। এই জন্য আমরা এইটা বিষয়টা আপনারা আমাদের নলেজে দিলে আমরা সাথে সাথে এটার অ্যাকশন নিব এবং তদন্ত করে একটা সামারি আপনাদের কাছে দিয়ে দিব, যাতে এটা নিয়ে আর কোনো গুজব ছড়ানোর কোনো সুযোগ না থাকে।
আচ্ছা, প্রতি কেন্দ্রে কতজন থাকবে সদস্য? প্রতি কেন্দ্রে?
আমাদের গুরুত্ব ভেদে কোনো জায়গায় 2 জন, কোনো জায়গায় একজন, এবং আপনারা জানেন যে আনসারেরও 13 জন করে থাকবে ফিক্সড তাদের।
আমার একটা
কামালের একটা রিকোয়েস্টের মধ্যে দিয়ে আমিও একটা রিকোয়েস্ট করতে চাই যে আসলে এই নেত্রকোণা অঞ্চলের জন্য, নেত্রকোণা মানুষের জন্য পুলিশ যে আপনার এই একটা জাতীয় গুরুত্বপূর্ণ নির্বাচনে মানে আমরা বিভিন্ন প্রকার দায়িত্ব পালন করব, এই ব্যাপারে আপনার অফিসার কিংবা যারা দায়িত্ব পালন করবেন কর্মরত, তাদের প্রতি একটা দৃষ্টি আকর্ষণ করে দিবেন।
ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোর জন্য কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
আমি আপনাদেরকে ইয়েভাবে বলতে চাই, খুব দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আপনারা নির্বাচনের আগে বা কোনো সময় এর ইতিপূর্বে বাংলাদেশ পুলিশের কোনো ট্রেনিং ছিল না। আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টা এইটা গুরুত্ব বিবেচনা করছে যে আমাদের পুলিশের যেই কাজটা তারা এই 3-4 দিন করে বা 5 দিন করে, এর উপর একটা ট্রেনিং দরকার। এই উপলক্ষেই কিন্তু আমাদের সকল সদস্যদের 3 দিন করে, ইভেন আপনারা যেটা বলছেন যে মিডিয়া হ্যান্ডেলিং, এইটার উপরে আমাদের ট্রেনিংয়ের একটা পার্ট ছিল এবং আমরা আমাদের সদস্যদেরকে বোঝাতে সক্ষম হয়েছি এবং তাদেরকে খুব ভালোভাবে আমরা শিখিয়েছি যে কিভাবে আমরা মিডিয়াটা হ্যান্ডেল করব। বিশেষ করে মিডিয়া কর্মীদের সাথে আমাদের আচরণটা হবে বন্ধুসুলভ। তারা কোনো তথ্য চাইলে সেটা যদি যৌক্তিক হয় অবশ্যই তারা দেবে, কিন্তু আমরা এই এইটাতে কোনো বিতর্কে যাব না যে এটা নেবেন না ওইটা নেবেন না। আপনাদের কিন্তু একটা নির্দেশনা অলরেডি এসেছে আপনাদের পক্ষে যে আপনারা অ্যাট এ টাইমে দুইটা মিডিয়া যেতে পারবেন কেন্দ্রের মধ্যে, এবং আপনারা স্টিল পিকচার নিতে পারবেন, ভিডিও বা অনলাইনে আপনারা সম্প্রচার করতে পারবেন না। আপনাদের কিন্তু নির্দেশনা আছে। তো এইটা ফলো করলে আপনারা আপনাদের কাজটা করলে আমাদের সাথে আপনাদের বিরোধের কোনো সুযোগ নেই। এবং আমরা ঝুঁকিপূর্ণ কেন্দ্র বলতে অনেক সময় আমাদের জানেন চর এলাকা আছে এখানে, তারপরে আমাদের সীমান্ত এলাকা আছে, এবং অনেক জায়গায় আছে হয়তো চর না, বাট রাস্তাটা খুব ন্যারো, গাড়িও হয়তো বড় গাড়ি যাবে না।
প্রস্তুতিটা কি আছে?
এই সকল বিষয় বিবেচনা করে আমরা 110টি কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ হিসাবে ট্রিট করেছি এবং এর নিরাপত্তার জন্য আমাদের যা যা করার আমরা সেটা অলরেডি ব্যবস্থা নিয়েছি। আমরা আশা করি যে এই নির্বাচনটা সুষ্ঠু, সুন্দর এবং কোনো রকম ঝামেলা ছাড়া শেষ হবে।